আজকে আপনাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের জানাই দিব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবছরের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার চূড়ান্ত তারিখ কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো আপনাদের যাদের স্বপ্ন আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া, বিশেষ করে সায়েন্স আর্টস কমার্সের, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ইফেক্টিভ হবে। তো রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে এটা নিয়ে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটটা পাইছি, সেই আপডেট অনুযায়ী রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার চূড়ান্ত ডেট অলরেডি প্রকাশিত হয়েছে। সেই অনুযায়ী জানুয়ারির 16 তারিখে মেনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হচ্ছে। এই 16 তারিখে মেনলি সি ইউনিট বা বিজ্ঞানের শিক্ষার্থীদের যে ইউনিট, সেই ইউনিটের পরীক্ষা মেনলি 16 তারিখে শুরু হচ্ছে। অর্থাৎ 2026 সালের 16ই জানুয়ারি মেনলি সি ইউনিটের পরীক্ষা দিয়ে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু শুরু হবে। এবং এই সি ইউনিটে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলেই আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপরে 17 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে এ ইউনিট বা মানবিকের ইউনিট, এখানেও কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। তারপর 24 জানুয়ারিতে বি ইউনিট, যারা বাণিজ্যের ইউনিট, এখানেও কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এবং পরীক্ষা মিললে দুইটা শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফটের পরীক্ষা সকাল 11টা থেকে 12টা এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এবছরে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যেটা সবচেয়ে বেশি সুখবর আপনাদের জন্য, সেটা হলো এবছরে ভর্তি পরীক্ষায় কোনো ধরনের সিলেকশন থাকতেছে না। এর আগের বছরগুলোতে কিন্তু যারা কম জিপিএ থাকতো তারা দেখা যেত সিলেকশনে বাদ পড়ে যেত, বাট এবছরে আপনার প্রাথমিক বা ন্যূনতম যে আবেদন যোগ্যতা আছে সেটা যদি আপনার থাকে তাহলে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে এবছর আর কোনো ধরনের সিলেকশন নাই, যারা যারা আবেদন করতে পারবেন সকলেই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার কেন্দ্রও কিন্তু এবার বাড়ানো হয়েছে। এবছরে কেন্দ্র রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর এবং বরিশালে কিন্তু এবছরে কেন্দ্র পড়বে। তার মানে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু আপনি নিজ নিজ পার্শ্ববর্তী যে বিভাগীয় শহরগুলো আছে সেখান থেকেই কিন্তু আপনি পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে আপনার রাজশাহীতে এসে যে পরীক্ষা দিতে হবে এমন না। যেমন যাদের বাসা খুলনার আশপাশে তারা খুলনা বিশ্ববিদ্যালয়ে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারবেন, যাদের বাসা বরিশালের আশপাশে তারা বরিশাল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, যাদের বাসা রংপুরের ওইদিকে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে এই কেন্দ্রগুলো যেহেতু বিভিন্ন জায়গায় পড়বে, এর জন্য আপনাদের পরীক্ষা দিতে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে এবছর যেহেতু প্রাথমিক থাকবে না, সো সকলেই পরীক্ষা দিতে পারবেন, এটা একটা সুবর্ণ সুযোগ। তো আশা করি এবছর সুযোগটা আপনাদের কাজে লাগানো উচিত। বিশেষ করে আগের বছরগুলোতে অনেকেরই সমস্যা হইতো, ভালো জিপিএ ছাড়া আবেদন করতে পারতো না বা সিলেকশনে টিকতো না, বাট এবছর যেহেতু সকলেই আপনারা পরীক্ষা দিতে পারবেন, এর জন্য ভালো একটা প্রস্তুতি নিলে এবছর এটা আপনাদের জন্য একবারে গোল্ডেন চান্স হিসেবে কাজ করবে। এর জন্য আপনাদের সকলের উচিত ভালো একটা প্রিপারেশন নেওয়া। যেহেতু অলরেডি পরীক্ষার ডেটটা প্রকাশিত হয়েছে, সার্কুলার আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষার পর, বোর্ড পরীক্ষার রেজাল্টের পরপরই মেনলি সার্কুলার দিবে। সো ডেট যেহেতু ফিক্সড হয়ে গেছে, সো আপনাদের উচিত হলো ভালো করে প্রিপারেশন নেওয়া। সময় বেশি নাই, অলরেডি অক্টোবর মাস চলতেছে, সামনে অক্টোবরের পর নভেম্বর পাবেন, তারপর ডিসেম্বর মাসটা পাবেন এবং জানুয়ারিতে তো পরীক্ষা। তার মানে হাতে প্রায় এক মাস, এখানে এখানে এক মাস আর এখানে এক মাস, টোটাল 3 মাস সময় পাচ্ছেন। সো এই 3টা মাস কাজে লাগালে আপনার স্বপ্নটা কিন্তু পূরণ হবে। এই জন্য যারা চাচ্ছেন ঘরে বসেই রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক ভালো একটা প্রিপারেশন না, বিশেষ করে যারা সি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের জন্য আমরা মেনলি ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্স চালু করছি। এখানে ভর্তি হলে আপনাদের সি ইউনিটের প্রস্তুতি শতভাগ হয়ে যাবে। এখানে ভর্তি হলে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন সব কিছু শেখাই দেওয়া হবে এবং চান্স পাওয়ার জন্য যতটুকু পড়ানোর দরকার আমরা ক্লাসে কিন্তু করাই দিব। এবং এখানে ভর্তি হলে শুধুমাত্র যে আপনাদের রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি হবে তা না, রাজশাহীর পাশাপাশি গুচ্ছ, Dhaka university, Jahangirnagar university, Chittagong university সবগুলোর প্রস্তুতি একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাচ্ছে। এবং এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু ক্লাস করতে পারবেন। এবং এটার কোর্স ফি মাত্র, যদিও কোর্স ফি 2000 টাকা, তবে এখন ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন ভর্তি হলে 1500 টাকায় ভর্তি হতে পারবেন, 500 টাকা ডিসকাউন্টে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং মনে রাখবেন, যেহেতু পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে, এই পরীক্ষার ডেটের পরপরই দেখবেন অন্যান্য ইউনিভার্সিটির পরীক্ষাগুলো কিন্তু হবে। এই পরীক্ষার ডেটের আগে দেখবেন অন্যান্য ভালো ভালো ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে যাবে। সো সময় বেশি নাই, সময়টাকে কাজে লাগান, সিরিয়াস অবশ্যই আপনাদের হতে হবে। আর যারা মানবিকের শিক্ষার্থী আছেন, জিকে কোর্সে ভর্তি হতে চাইলে কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা কোর্স ফি 500 টাকা, ভর্তি হলে এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনি যে কোর্সে ভর্তি হন না কেন, ভর্তি হলে যত ধরনের সহায়ক বই দরকার সকল বইয়ের পিডিএফ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিয়ে দিলাম। আপনারা সকলেই ভালো করে প্রস্তুতি নেন, ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।